আজকে আপনাদেরকে নিয়ে এসেছি তারের পাইকারি সাম্রাজ্যে। এখান থেকে তার দেশের বিভিন্ন জায়গায় যায় এবং ওখানে লগো বসে। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের বিজয় ভাইয়ের সাথে। উনি হলো এখানের ওনার এবং উনি এখান থেকে তারগুলো পাইকারি এবং খুচরা সেল দেয়। তো এখানে আপনি তামা এবং অ্যালুমিনিয়ামের সকল ধরনের তারই তো পাবেন, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই সকল ধরনের তার, তামা, লোহা, মিক্সার, অরিজিনাল তামা পাবেন, আবার অ্যালুমিনিয়াম আর তামা মিক্সার পাবেন, সব রকমের তার পাবেন।
তো আপনারা তারগুলা কিভাবে দেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দেন?
আমরা তো কুরিয়ারের মাধ্যমে, যে কুরিয়ার এখন অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, যে কুরিয়ার দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এসপি পাসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, অথবা স্টেড ফাস্ট বা রেডেক্স এর মাধ্যমে আমরা হোম ডেলিভারি তো দিতে পারবেন। দেশের যে কোনো জায়গায় হোক আপনারা তার সেল করতে পারবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই যে কোনো জায়গায় হোক।
আচ্ছা আচ্ছা, এবার বলুন তো আপনার কাছে কি কি তার আছে, আমাকে একটু পরিচয় করিয়ে দিন। এটা এটা
আমাদের কাছে এসটি বডি,
আচ্ছা, এসটি বডি মানে কি?
এসটি বডি মানে হচ্ছে গিয়ে খুব নর্মাল বডি, খুব নরম বডিকে এসটি বডি বলা হয়। এটা হচ্ছে এসটি বডি, একদম নর্মাল বডি, একদম নর্মাল বডি। আমরা ওজনে অনেক লম্বা ধরবে, ওজনে হিসাব 1 কেজিতে অনেক লম্বা পাবেন। আর যেটা এসপিআই বডি, একটু শক্ত বডি, এটা কিন্তু আপনার লাস্টিংটা অনেক ভালো হবে, যার জন্য এটা হচ্ছে এসপিআই বডি, এটা দিয়ে আপনার লাস্টিংটা ভালো হবে। এটা হচ্ছে গিয়ে এসটি বডি, এটা লাস্টিংটা কম হবে, তবে তার লম্বা 1 কেজিতে অনেক লম্বা হবে।
আচ্ছা, তাহলে আজকে আপনি আমাদেরকে কোন কোন ধরনের তারগুলো দেখাবেন একটু বলুন তো।
আমি আজকে আপনাদেরকে আমার শপের মধ্যে যত ধরনের তার আছে সবগুলো তারের সাথে পরিচয় করে দিব।
প্রথমে আপনি আমাদেরকে কোন তারটা দেখাবেন?
এটা ধরেন, এটা হচ্ছে এসটি বোর্ডের মধ্যে হচ্ছে গিয়ে 2.5 RM। দেখেন, এটা দিয়ে আপনারা চাইলে ফ্রিজ এসি, ঘরের ফ্রিজ এসি চালাতে পারবেন, মোটর চালাতে পারবেন, সব ধরনের মোটর, ফ্রিজ এসি এগুলো এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন এসটি বোর্ডের মধ্যে। এটার মধ্যে আবার একটা এসপিআই বডি আছে, এর থেকে আরো একটু দামি। দেখেন, এটা হচ্ছে কি এসপিআই বডি, অনেক হার্ড। এই দেখেন, এটা দিয়ে চাইলে আপনি কি সার্ভিস তার টানতে পারবেন। মাঠে বিলে হাট মধ্যে যে মোটরগুলো ইউজ করেন, অনেকজন আমাদের থেকে খুঁজে সার্ভিস তার বডি যাতে নষ্ট না হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটরের তার বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় হলো মোটরের তার, মানে বিভিন্ন ধরনের পানি তুলবে, সেচ দিবে এবং মোটরের তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ওগুলোর জন্য আমাদের আপনাদের থেকে যেটা ইউজ করতে হবে এটা হচ্ছে এসপিআই বডির তার, যাতে রোদ ঝড় বৃষ্টিতে বডির কোনো রকম কি নষ্ট না হয়। অনেক সময় দেখা যাচ্ছে কি লো মানের যদি এসটি বডির তার নিয়ে যায়, সেক্ষেত্রে হয় কি বৃষ্টি পড়লে রোদে শুকালে বডি ফেটে যায়, লিক করে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যার জন্য
তখন এই তারগুলো আপনারা কেজি কেজি হিসেবে কতটুকু সেল করছেন, পাইকারি এবং খুচরা?
এগুলো তো আমাদের থেকে আছে হচ্ছে গিয়ে তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, বিভিন্নটা বিভিন্ন রেটে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে আপনি আপাতত আমাকে পাইকারি রেটটাই বলে দিন, অথবা আমাকে খুচরা রেট।
পাইকারি যদি আপনি যদি আমার থেকে যদি যারা খুচরা নিবে তাদের জন্য দেয়া যাবে হচ্ছে গিয়ে পাইকারি 3 RM দেওয়া যাবে আপনার 450, 400 টাকা করে কেজি, পার কেজি 400 টাকা করে। আর যারা পাইকারি বাইরে আছে, যারা দোকানদার আমাদের থেকে নিয়ে গিয়ে ব্যবসা করবে, তাদের জন্য রেটটা আলাদা। সেটা ওনারা যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, ওনাদের সাথে আমরা একটা ডিল করব কত টাকা কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে যারা পাইকারি নেবেন তারা ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
ডেসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে দিচ্ছি আমি, আর ওই ভিডিওর উপরে তো অবশ্যই ওনার নাম্বারটা থাকছে। তারপর আমাদেরকে কোন তারগুলো দেখাবেন?
আমাদের কাছে আছে দেখেন এই যে সিসিআর ঘর ওয়ারিং করার জন্য লাল, হ্যাঁ 1.5 1.5, কালো আছে, সাদা আছে, লাল আছে, কালো আছে, 2.5 লাল আছে, কালো আছে।
আচ্ছা, ঘর ওয়ারিং করার তার এটা।
আবার 1.5 এর মধ্যে আপনার হলুদ আছে, 1.3 আছে, প্রায় 4 RM আছে, 3 RM আছে, 10 RM আছে। যারা ঘর ওয়ারিং কাজের জন্য ইউজ করতে চান, এগুলো হচ্ছে 100% তামা। এগুলো বিভিন্ন বড় বড় কোম্পানি আমাদের থেকে তার নিয়ে গিয়ে লোগো বসায়, তারপর ওদের ব্র্যান্ড বলে সেল করে। আমরা কোনো রকম লোগো বসাই না, আমরা ডাইরেক্ট কোনো রকম লোগো ছাড়া সেল করি।
হ্যাঁ, কেননা আপনারা ফ্যাক্টরি, তাই তো?
আমরা ফ্যাক্টরির জন্য আমরা নিজেরা তার বানাই, আমাদের কোনো রকম লোগো ছাড়া আমরা সেল করি, যাতে আমরা এগুলো মানে ভালো।
হ্যাঁ, এটা হলো ফ্যাক্টরির ওয়্যার হাউস বলতে পারেন।
দেখেন, দেখেন এটা হচ্ছে 2.5। বিভিন্ন কোম্পানি আছে, নাম বলতেছি না, নাম বললে সমস্যা আছে, যার জন্য নামটা বলতে পারতেছি না। এই 2.5 দেখেন, 7 গুণের মধ্যে 2.5 অরিজিনাল তামা,
হ্যাঁ, তারগুলো খুবই সুন্দর।
অরিজিনাল তামা দেখছেন। এটা 1.5 দেখেন, 7 গুণের মধ্যে 1.5, 7 গুণের মধ্যে 1.5 ইয়েলো কালার, আবার গ্রিন কালারের মধ্যে আছে 1.5। এটা হচ্ছে green colour, blue colour, yellow colour, red colour, black colour. এগুলোর মধ্যে কিন্তু আপনি কিন্তু রেড আর ব্ল্যাকটা একদম অ্যাভেলেবেল পাবেন। যেমন 2.5 নিতে চান, 1 কেজি সাদা কালো মিক্স করে নিতে পারবেন, এরকম পেয়ে যাবেন। আবার এগুলোর মধ্যে যেটা আপনার লতা তার আছে, এটা 2.5 দেখেন, এটা অরিজিনাল তামা। আবার এই যে কালারিং তার দেখতেছেন, মরানো মরানো যে কালারিং তারটা আছে, এগুলোর মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু অ্যালুমিনিয়াম মিক্সও নিতে পারবেন। অ্যালুমিনিয়াম মিক্সটা হচ্ছে গিয়ে তামার থেকে অনেক পরিমাণে দাম কম থাকবে,
হ্যাঁ, মানে যে তার নিবে, যে কোয়ালিটি নিবে ওই তারের দাম।
যে কোয়ালিটি থাকবে ওই কোয়ালিটি দেওয়া যাবে। এটা দেখলে আসতে বুঝতে পারবেন, সবকিছু দেখতে হয় না। বডিটা দেখছেন অনেক ভালো, আর তামাটা দেখছেন একদম ক্লিয়ার তামা।
হ্যাঁ, এটার বডিটা অনেক শক্ত। আচ্ছা, আপনি শুনেছিলাম আপনার গোডাউনটা নাকি অনেক বড়, একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ আসেন দেখেন, এখানে আপনারা চাইলে 2 কোর cable, যারা মাঠে ইউজ করার জন্য 2 কোর cable প্রয়োজন, এগুলো হচ্ছে 2 কোর cable. আপনাদেরকে দেখাই 2 কোর cable অনেক অনেক।
আপনার গোডাউনটা তো অনেক বড়, বিশাল।
এ দেখেন, যারা সোলারের কাজে ইউজ করবেন,
আচ্ছা, আপনার কাছে তাহলে ডিসি কেবলও আছে, সোলারের dc cable.
dc cable আছে, সব রকমের dc cable আছে। এই দেখেন, এটা হচ্ছে সোলার cable, 4076 আপনাদের 2 কোর কেবলটার এখন প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে 500 টাকা দিয়ে আপনি 4076 2 কোর cable পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা ঘরের ওয়ারিং করবেন, সোলারের ওয়ারিং করবেন ঘরের, তারা চাইলে কিন্তু এই 4076 তার দিয়ে কিন্তু ঘরের ওয়ারিং করতে পারবেন। বা 100 থেকে 150 ওয়াট সোলার প্যানেল কিন্তু এই 4076 তার দিয়ে আপনি লোড দিতে পারবেন।
হ্যাঁ, আর এই 40-76 দিয়ে আমি যতদূর জানি ঘরের ফ্যান খুবই ভালো চলে, যেগুলো সোলারের ফ্যান, এগুলো তো মনে হয় অটো গাড়ি ওয়ারিং করতে আমি দেখেছিলাম একবার।
খুব ভালো ভালো চলে একদম একদম। এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অটো গাড়ি ওয়ারিং করার জন্য 7 কালার তার।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে আপনার আমাদের তিন কোয়ালিটির তার আছে। তিন কোয়ালিটির মধ্যে তিনটা তামা, তিন কোয়ালিটির বোর্ডে তিন রকম হবে। আবার তিন কোয়ালিটির তামা পাবেন, তিন কোয়ালিটির আবার অ্যালুমিনিয়াম পাবেন, বুঝছেন? এটার মধ্যে 6 কোয়ালিটির তার আছে। তিন কোয়ালিটির তামা পাবেন, আবার তিন কোয়ালিটির মধ্যে অ্যালুমিনিয়াম পাবেন। এক একটা প্রাইসটা এক এক রকম।
হ্যাঁ, মানে ছয়টার ছয় রকম প্রাইস, কোয়ালিটির উপর প্রাইস, কোয়ালিটির উপর প্রাইস।
হ্যাঁ, 6টা প্রাইস 6 রকম। হ্যাঁ, কোয়ালিটির উপর প্রাইস পাবেন।
যদিও তারটা দেখতে খুবই সুন্দর লাগছে,
এটা 100% তামা তার।
হ্যাঁ একদম জল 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 করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 100% তামা, এটা মিডিয়াম বোর্ডের তার, বুঝছেন? এটা মিডিয়াম বোর্ডের তার।
এর থেকেও কি ভালোটা আছে?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে একটা ভালো আছে, চলেন ভিতরে চলেন দেখাবো। এটা দেখেন, এটা একটু মোটা বডির তার, এটাও 7 কালার। এগুলোর মধ্যে আবার 5 কালার আছে, 70 40 76 5 কালার আছে। এগুলো হচ্ছে 23 76, এগুলো 23 76 অটো গাড়ি ওয়ারিং এর তার। এটা হচ্ছে কি আপনার মোটা বডির তার। আবার
আনুমানিক প্রাইস কেমন হয় একটু আইডিয়া দিয়ে দিবেন?
এগুলো আনুমানিক প্রায় 750 টাকা কেজি হয়, 800 টাকা কেজি হয়। তারপর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে গেলে 400 টাকা কেজি, 350 টাকা এরকম হয়।
ওকে, যাদের সোলার ওয়ারিং, কেননা এই cable দিয়ে কিন্তু আমার ঘরেও সোলার ওয়ারিং করা হয়েছে, তো যাদের সোলার ওয়ারিং এর জন্য মানে ঘরের ওয়ারিং এর জন্য cable দরকার ডিসি, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যেমন মনে করেন এই যে এগুলো হচ্ছে 5 কালার তার, এগুলো হচ্ছে 5 কালার। এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং এর জন্য, গাড়ি মানে বড় বড় গাড়ি যেগুলো আছে, গাড়ি ওয়ারিং এর জন্য এই 5 কালার তারটা ইউজ হয়। এখানে বিশেষ করে আমি সোলারের জন্য আনছি এই তারটা। এই তারটা হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে সবাই সোলার প্যানেল সেট আপ করছে, যেহেতু গরমকাল চলে আসছে।
এই তারটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমি সোলারের জন্য একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে 40 76 লতা তার। এটা আগে আমাদের কাছে ছিল না, অনেকজনের ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু এই তারটা আনছি। বেশিরভাগ ক্ষেত্রে সোলার, যারা সোলার ইউজ করে তাদের জন্য এই তারটা অনেক বেশি কার্যকারী। কেন ঘর ওয়ারিং এর জন্য, ঘরের ওই যে ফ্যান চালানোর জন্য, ফ্যানের সাথে লাইট চালানোর জন্য একসাথে তার নিয়ে যেতে হয়, যার জন্য 40 76 তার ইউজ করতে হয়। এই 40 76 তারটা আমরা এখন কি লতা তারের মধ্যে কনভার্ট করছি। এটা আগে কি 2 করছিল, এখন এটা কনভার্ট করে আমরা লতা তার হিসেবে বিক্রি করতেছি।
ওকে, আপনার গোডাউনটা আমাকে আরেকটু দেখান, ভেতরে যদি নিয়ে যান।
এই তো আসেন, এখানে দেখেন, এখানে সব তার 10 rm, 6 rm, 8 rm, সব রকমের তার আছে আমাদের থেকে, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
বা যেদিকে চোখ যায় শুধু তার আর তার।
আর সদর ভিত্তিক কুরিয়ার ডেলিভারি পেয়ে যাবেন। স্টেড পাস কুরিয়ার আপনাকে হোম ডেলিভারি দিয়ে আসবে। আর অ্যাজিয়া কুরিয়ার সার্ভিস থেকে আপনি চাইলে সদর ভিত্তিক ডেলিভারি নিতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের তার আপনার কাছে পৌঁছে যাবে খুব অল্প সময়ের মধ্যে। যার যেরকম তার লাগবে আমাকে একটু জানাবেন, আমি ওই তারটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। আমাদের কাছে একটা জিনিস মনে রাখবেন, আপনি টাকা যেরকম দেবেন ওরকম প্রোডাক্টটা পাবেন। আপনি যদি বলেন অ্যালুমিনিয়াম মিক্স দেওয়ার জন্য, আমি আপনার থেকে ওই অ্যালুমিনিয়াম মিক্সের টাকাটা নিব। আপনি যদি বলেন 100% তামা দেওয়ার জন্য, আমি আপনার থেকে ডিমান্ড করবো ওই 100% তামার টাকাটা। আপনি যেরকম মাল চাইবেন আমি ওরকম মাল দেওয়ার জন্য প্রস্তুত আছি, শুধু আপনার অর্ডারের অপেক্ষায় আছি আমি। ধন্যবাদ, ভালো থাকবেন।